ওই যে দেখেন, এই দেখেন,
আমি যদি কথা একবার শুরু করি না, সব মানুষ মনে করো মরা মানুষ যা এবার কিসের জন্য
কও হাসা কথা কইয়া দাও। এই তুমি এরকম করতেছো কা?
দুধ খাবো, জাল দেবো তাই দুধ
এটা কি? তুমি না ফেনা ফেনা বানিয়ে লাইতেছো কে?
কিসের ফেনা ফেনা, বড় ফেরেস তাই এরকম এরকম।
এই এই নিহাল, তুই খারে খারে দেখতেছ কিছু কস না কে?
তা কি করবো, কয় মাস করবো কও?
দুধ গুলার কি করতে
এক মাস, এই দুধটুকু এক মাস করি।
কি এক মাস কি?
দুধ দুধ ফেনা ফেনা কি বড় ফেছিল তাই করলাম।
তুমি এমনি কি করলা রে, ফেনা ফেনা বানিয়ে লাইলা? তাই বড় বলে এরকম করে দুধ,
ওই প্রতিদিন বাড়ি মেরে মেরেই দুধ জাল দিই।
এমনি করে দুধ জাল দাও প্রতিদিন কে?
হ, ওই যে শক্ত থাকে তাই।
তোমার শক্ত, তুমি তো প্রতিদিন 1 লিটার করে দুধ খাও মিনিমাম, তাহলে তুমি 5টা বোতলে ভরে থিয়ারো না, কথা নি করে খাও।
কি 1 লিটার করে দুধ খাই, হাফ কেজি করে জাল দিই তোমার দিয়ে আর আমি খাই।
5 লিটার আনছি আজকে কয়দিন, গত এই বৃহস্পতিবার আনছি, আজকে বৃহস্পতিবার, আর এইটুকু আছে।
আমি যদি কথা একবার শুরু করি না, সব মানুষ মনে করো মরা মানুষ যা এবার কিসের জন্য হাসা, কোনো হাসা কথা নেই, যাও, কোনো হাসা কথা নেই।
কও হাসা কথা কইয়া দাও না, কও হাসা কথা কও, এই ডারে অমন করিস না, নষ্ট হবো দুধ। না কও হাসা কথাটা কও আমি শুনি।
হ্যাঁ খাইছি তা কি, স্বামীর বাড়ি তো খাওয়ার জন্যই আসে বউরা,
হ্যাঁ সুন্দর, চমৎকার, ভেরি গুড, thank you.
নিয়ে খাওয়ার জন্যই তো আসে, সুখ শান্তি স্বামীর বাড়ি।
তাইলে আমি কইছি এমনি করে না কইরা, এমনি করে না কইরা তুমি এই যেরকম 2 লিটার 1 লিটারের বোতল আছে এটার ভিতর ছেড়ে
তুমি এরকম করে ভিডিও করছো কি, তোমার দুধ আর খাবো না, যাও তুমি খাও গা, নয় ফেলাই দাও গা, যাও। খাবো না, দুধও খাবো না, ডিমও খাবো না, যাও।
রাগ করে না।
মার কাছে ফোন দিয়ে কবানে সব পাঠাই দিতি, সরো।
এই
কি তুমি সবসময় এরকম করো গা? ডিম জাল দিলে তুমি ভিডিও করো, দুধ জাল দিতে গেলে ভিডিও করো, কি বুঝাও তুমি ভিডিও করে? হাসছো কিসের জন্য আবার?
আপনাদের ভাবিকে আগামীকাল থেকে আর কোনো ভিডিওতে দেখতে পারবেন না।
কিসের জন্য এই কথা সব ভিডিওতে করছো? কার নিয়ে ভিডিও করবা তুমি?
ঠিক হয়ে শুনেন, ও দুধ 5 দিনে 5 লিটার না, ও 10 লিটার খেলেও আমার সমস্যা নাই। আমার সবটি শেষ হইলে দরকার হয় আমি মুসির কাজ করুম, ও আমার মুসির বাক্সটা নিয়ে আমার দিয়াইব, তা তো আমার কোনো দুঃখ নাই। কিন্তু খাইলে তো মিহালি খাইবো, আর এই মিহালের আম্মুই খাইবো, তাই না?
ইনকাম করো কিসের জন্য? বউ বাচ্চার জন্য করো না তো খাবে কিসি?
আর আরেকটা বিষয় হচ্ছে, ও কি করে জানেন, গতকাল এই কাজটা করছে, আপনাদের দেখাইলাম। এই দুধের জারি কেন্ডা করে কি নিয়া ওই ফ্রিজে জমে এমনি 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 এরম এরম করে।
ওরকম করি আর ওই যে এরকম করি, এরকম
এটা কোনো কথা হইলো? ওই যে দেখেন, এই দেখেন কেমনে করো
এরকম করি, এরকম করলি তাহলে এই যে হয়ে যায়, গলে যায়।
তুমি তো টেবিলটাও এরকম করে ভাঙছো নিচে। তাহলে
টেবিলই করি নাকি মাটিতে করি, এই যে সানের পাড়ে করি।
এখন আবার কন, এই যে আমি যে কথাগুলা কইছি আমার কথা কি ঠিক আছে না ভুল হইছে?
কি কথা কইছো?
এই যে তুমি আশ্রাও এই সেই, আচ্ছা তুমি 1 লিটার খেলেও কি কইছি আমার সমস্যা?
কি আশ্রয়
তুমি 2 লিটার খাও তাও সমস্যা নাই। তা আমার মেচে খাইবো, মেচে খাইবো কি না?
কি তা খাবো না, স্বামীর দেখে আসিছি,
হ্যাঁ, তুমি আরো খাইবা, তুমি আরো খাইবা, যত পারো তত খাইবা।
খাবো বেশি করে খাবো, হ্যাঁ খাবো।
যদি আমি শেষে না আনতে পারি, হ্যাঁ দরকার হয় সারা রাত আমি পরিশ্রম করুম, তাও আমি আইনা দিমু, তাও দিমু।
এই কথা
আসে কে? তোমার আম্মা আসে কে কাপু?
আছে বলে খাচ্ছি, যখন থাকবে না, আল্লাহ না করুক যদি কোনোদিন ব্যবসা বাণিজ্য কমে যায়, টাকা পয়সা না থাকে, তখন স্বামী যা খাবে তাই খাবো।
আমি ওই ধরনের ছেলে না, প্রয়োজন পর অটো চালামু, রিক্সা চালামু, দিন মজুরের কাম করুম। হ্যাঁ, 1 কেজি তেল আনলো আমার বউ পোলা পানটা আমি ভালো রাখার চেষ্টা করুম।
হ্যাঁ, তো চাইল দিয়ে ডাইল দিয়ে খাবো। এখন বরের আছে বলে খাই, কোটি কোটি টাকার মালিক আমার বর।
হ্যাঁ, কিন্তু আমার জিনিসটা ভালো লাগছে, তুমি প্রতিদিন যে দুধটা অমনি করে ঝাঁকাও, ওইটার যে পুষ্টিগুণ আছে, আমার মনে হয় ভিতরে এসিড বানি হালাও, গ্যাস বানি হাল দাও, ঝাঁকিয়ে ঝাঁকিয়া মাথা নিচে আসো কে?
হ্যাঁ, আজ পর্যন্ত আমার কোনো কাজ কি তোমার ভালো লেগেছে?
এর লাগে তো রাইতে পারতাম,
সব কামই ভালো লাগে, এই কামও ভালো লাগছে, আমারও ভালো লাগছে, যারা ভিডিও দেখতেছে উনিকেও
কোন কাম ভালো লাগে?
এর লাগে তো কই না বই তো পারলো নাকি?
ভালো লাগছে। কিন্তু তুমি রাগ করো কে?